ভিডিও করবেন না লাইভে যাবেন?
সারি সারি নৌকা বাঁধা আছে, মাছ ধরা নৌকা। দূরে নদীর ওপারে গরুগুলো খাওয়াচ্ছে, গবাদি পশুগুলো খাওয়াচ্ছে রাখাল। ওটা কুষ্টিয়া জেলারই অন্তর্গত। মাঝে যে দ্বীপ দেখা যাচ্ছে এটা কুষ্টিয়ার সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন। নদীর ওপারে যেতে নৌকা ব্যবহার করতে হয়।
ও ফেল দেখা সাইকেল।
নদীতে পাট জাগ দেওয়া হবে। নদীর তীরবর্তী মানুষের জীবন জীবিকা মাছ ধরার উপর নির্ভরশীল। প্রতি বছরে বিশেষ করে বর্ষা মৌসুমে দুই থেকে তিন কোটি টাকার মৎস্য আহরণ করা হয়। এখানকার মৎস্যজীবী ভাইয়েরা তাদের জীবন জীবিকা মাছ চাষ, মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন। এখানে সবসময় লোকের সমাগম লেগেই থাকে। দূর দূরান্ত থেকে লোকজন এসে মাছ কিনেন, সাথে নৌকায় চড়ে মজা করেন। উপরে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা সবাই এসে সৌন্দর্য উপভোগ করছেন।
আপনাদের যা বলছিলাম, এখানে পাট জাগ দেওয়া হয়েছে। মাছ ধরা ট্রলারগুলো একে একে তীরবর্তী এলাকায় চলে আসছে। এই মাছগুলো পার্শ্ববর্তী তারাগুনিয়া বাজার, হোসেনাবাদ, মথুরাপুর আশপাশের বাজারগুলোতে বিক্রি হবে। নদীর পার্শ্ববর্তী হওয়ায় এখানে গৃহপালিত পাখি, হাঁস নদীতে বিচরণ করে। দুরন্ত বেগে ছুটে চলা নৌকা মাছ ধরে আবার কুলো কুলে ভিড়ছে। ছোট ছোট বাচ্চারা নৌকায় চড়ে মজা করছে। নৌকাগুলো পানি শুকিয়ে যাওয়ার কারণে উপরে উঠায় রাখছে। পাটগুলো আঁশ ছড়ানোর পরে পাটকাঠি জমিয়ে রাখা। নদীর সৌন্দর্য পরিদর্শন করতে আসলে অনেক মজা, না দেখলে এটা মিস হয়ে যেত। তো ধন্যবাদ, সাথে থাকেন। যেটা দেখছেন এটা কাকলি মাছ,
এই মারতে মারতে আইসুনু আবার ঘুরে গেছি।
টাটকিনি মাছ, এই নদী থেকে আহরণ করা হয়েছে।
ওই সব খুচা মাছ তো মেলা এসে যাচ্ছে,
বাইসি রাখি দিবা।
বাড়িতে খাওয়া হবে, বাড়িতে খাওয়া হবে।
মাছগুলো দেখলে আসলেই মনটা জোড়ায় যায়।
এমনি একটু কাট কেটে দেন, যত খালে চলে যাবেন। মাছগুলো এই করলে।
আমার এই ভাই সকল সবাই অসম্ভব পরিশ্রম করে মাছগুলো ধরছে।
সকালে বেরোইছেন না দুপুরে? সকালে বেরোনো নাকি দুপুরে?
তো আজ এই পর্যন্তই। সকল বন্ধুদের আবার কোনো পরবর্তী ভিডিওতে নিয়ে আসা হবে।
চলেন একটু পাখির শব্দ শোনা যায়, পাখির কি।
আল্লাহ হাফেজ।